বাংলাদেশ আগামী 2 বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে। এই জোটের লক্ষ্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে আঞ্চলিক সংযোগ, অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়ন বাড়ানো। শুক্রবার থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিমস্টেক নেতাদের সঙ্গে যোগ দেন। সম্মেলনে সদস্য রাষ্ট্রগুলোর নেতারা সর্বসম্মতিক্রমে ব্যাংকক ঘোষণাপত্র এবং বিমস্টেক ব্যাংকক ভিশন গ্রহণ করেছেন। এটি একটি কৌশলগত রোডম্যাপ যা সংগঠনটিকে টেকসই উন্নয়ন এবং গভীর অর্থনৈতিক একীকরণের দিকে পরিচালিত করবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিমস্টেকের জন্য বাংলাদেশের দৃষ্টিভঙ্গি এবং অগ্রাধিকারগুলো তুলে ধরেন। তিনি বাংলাদেশ সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, দেশের সব নাগরিকের সাংবিধানিক অধিকার সমুন্নত রাখা হবে। ডক্টর ইউনূস বিমস্টেক মুক্ত বাজার চুক্তি বাস্তবায়নের জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং পরিবহন সংযোগ সম্পর্কিত মাস্টার প্ল্যান বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন। এছাড়া মিয়ানমারের রাখাইনে স্থিতিশীলতা প্রতিষ্ঠায় বিমস্টেককে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান, যাতে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে সভাপতিত্ব গ্রহণের পর ডক্টর ইউনূস একটি অন্তর্ভুক্তিমূলক ও কর্মমুখী বিমস্টেক গঠনের প্রত্যয় ব্যক্ত করেন। এর আগে সকালে তিনি থাই বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে প্রাতরাশের বৈঠক করেন।